Cooch Behar পুরসভার সামনে এলো এক বিস্ফোরক তথ্য। বৃহস্পতিবার সংবাদ মাধ্যমে পুরসভার চেয়ারম্যান রবীন্দ্রনাথ ঘোষ জানান, গত এক বছর প্রায় 70 থেকে 72টি জাল জন্ম সনদ অর্থাৎ বার্থ সার্টিফিকেট উদ্ধার হয়েছে। তিনি বলেন, পুরসভার পরিষেবা ডিজিটালাইজেশনের সময় নথি যাচাই করতে গিয়ে এই জাল শংসাপত্রের হদিশ মেলে। রবীন্দ্রনাথ ঘোষ জানিয়েছেন, বিষয়টি ইতিমধ্যে পুলিশের কাছে জানানো হবে এবং যথাযথ তদন্তের মাধ্যমে দেখা হবে কারা এই জাল সার্টিফিকেট তৈরির সঙ্গে জড়িত। এছাড়া খতিয়ে দেখা হবে পুরসভার কোনো কর্মী এই চক্রের সঙ্গে যুক্ত আছেন কিনা। প্রশাসন সূত্রে খবর, খুব শীঘ্রই অভিযুক্তদের শনাক্ত করতে তদন্ত শুরু হবে। এই বিষয়ে কি কি বক্তব্য উঠে এসেছে শুনব।
করার চেষ্টা করছে, কারা করছে?
এগুলি পুরোনো দিনের সব বেশিরভাগই বার্থ সার্টিফিকেট 10 বছর, 12 বছর, 15 বছর, 20 বছর যখন ম্যানুয়াল ছিল মেনলি তখনকার, এখন তো ডিজিটাল হয়েছে।
হুম।
তো এটা ঠিকই এসআইআর এর ঘোষণার পর থেকেই মানে মানুষ সবাই আসে এখানে ডিজিটাল করে নিতে।
বাড়ি চলে যা।
ডিজিটাল করতে আসে আমাদের যে আধিকারিক যারা আছে নিচে বার্থ সার্টিফিকেট যারা দায়িত্বে আছে, তারা যখন চেকিং করে তখন করতে করতে এই একটা দুটো করে প্রায় দিনই বের হয়, তাতে প্রায় 70-72টা হয়ে গেছে জমা। তো আমরা ইতিমধ্যেই এর আগেও পুলিশকে একবার জানিয়েছিলাম, আমরা মনে ভেবেছি যে পুলিশকে আমরা জানাবো। এটা একটা জাল চক্র আছে বাইরে, যারা এই সমস্ত করে, গ্রামের সাধারণ মানুষ তারা বুঝতেও পারে না, ভাবছে যে সত্যি বোধহয় পৌরসভার থেকে বা এই সার্টিফিকেট নিয়ে এসে দিয়েছে, এরকম একটা চক্র কাজ করছে। তো পুলিশ নিশ্চয়ই এই চক্রের ব্যাপারে তদন্ত করবে, তদন্ত করলে হয়তো কিছুটা বোঝা যাবে।
দাদা, এই সার্টিফিকেটগুলো লাস্ট কতদিনের মধ্যে ধরা পড়লো এই যে 72-73 টাকা?
এটা এই তো বছরখানেক হয়ে গেল।
তাই এতদিন পুলিশে কেন জানালেন না আপনারা?
পুলিশে এর আগে জানানো হয়েছে, একটা দুটো দিয়ে জানানো হয়েছে। আর জানানোর থেকে বড় কথা হলো যারা আসে না তারা এত মানে লেখাপড়া জানে না, গ্রামের একদম এরকম মানে কি আর বলবো, ওরা বলতে পারে না যে কে কে করে দিয়েছে সার্টিফিকেট, কার কাছে নিয়েছে সার্টিফিকেট, সেটাও জানে না। হয়তো বলে যে স্বামী করছে বা আমার শ্বশুর করে ছিল, তিনি মরে গেছে, তিনি এটা করে দিয়ে গেছেন, এরকম নানা রকম কথা বলে। যার জন্য আমরা রেখেছি এটা খুব। আমরা যখন বার্থ সার্টিফিকেট ডিজিটাল দিচ্ছি তখন চেক করেই দিচ্ছি, আমরা এখন কেয়ার নিয়ে চেক করে দিচ্ছি।
কোচবিহার থেকে প্রিয়া সাহার রিপোর্ট, Times14 Bangla.
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।